ডাকসু, জাকসু ও চাকসুর পর এবার জকসু নির্বাচনেও চমক দেখালো ছাত্রশিবির। ভিপি, জিএস ও এজিএস সহ একুশ পদের মধ্যে ষোলোটিতেই জয় পেয়েছে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের প্রার্থীরা।
কে কে এম রাকিব চার হাজার ছশো অষ্টাশি ভোট। আমি আর এক মিনিট কথা বলে শেষ করবো, প্লিজ।
এই সফটওয়্যার এবং তাদের যে ওএমআর মেশিন সেট আপ আছে তারা, তো এই সেট আপটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে এসেছে। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের সেট আপটা কিন্তু তারা ঘোষণা দিয়ে নিয়ে এসেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ইলেকশন করেছে ওই জামাতের যে কর্মকর্তারা, যারা সরাসরি জামাতের কর্মকর্তা না, একদম জামাতের রাজনীতির সাথে সরাসরি জড়িত, জামাতের অর্থ দ্বারা পরিচালিত যারা আজকে বেড়ে উঠেছে, তারা সেখানে ওই সেট আপটা আজকে এখানে নিয়ে এসেছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকে ঠেকাতে জামাত তার সর্বোচ্চ ক্ষমতা এখানে প্রয়োগ করছে।
আজকে আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে কথা বলবো, যেখানে এমন একটা পরিবর্তন এসেছে যা নিয়ে এখন প্রায় সবাই আলোচনা করছে।
হুম।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে তো বলা হয় দেশের ভবিষ্যতের প্রতিচ্ছবি, আর সেই ক্যাম্পাসের রাজনীতিতে যদি এমন কোনো পরিবর্তন আসে যা গত পনেরো বছরে কেউ দেখেনি, তাহলে বুঝতে হবে
তাহলে বুঝতে হবে জাতীয় রাজনীতিতেও নতুন কোনো কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
একদম। আমাদের হাতে থাকা কিছু নিউজ রিপোর্ট আর একটি রাজনৈতিক বিশ্লেষণের ওপর ভিত্তি করে আজকে আমরা সেই ইঙ্গিতটাকেই বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। বিষয়টা আসলেই চমকে দেওয়ার মতো। যে সংগঠনটিকে, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরকে, গত প্রায় এক যুগ বা তারও বেশি সময় ধরে
মানে ক্যাম্পাসে প্রায় দেখাই যায়নি যাদেরকে,
হ্যাঁ, কার্যত অদৃশ্য করে রাখা হয়েছিল বলে মনে করা হয়, সেই সংগঠনটি এখন দেশের সবচেয়ে বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদের নেতৃত্ব দিচ্ছে।
এটা তো কোনো ছোটখাটো ঘটনা নয়।
না, এটা ছাত্র রাজনীতির পুরো সমীকরণকেই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার।
চলুন তাহলে এই ঘটনার একেবারে কেন্দ্রে প্রবেশ করি। আমাদের হাতে থাকা সোর্সগুলো বলছে এই পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকম্পটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, মানে জকসু নির্বাচনে।
হুম, যেটা অনুষ্ঠিত হয়েছে এই দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি।
তো ফলাফলটা ঠিক কী ছিল?
ফলাফলটা এক কথায় ছিল অবিশ্বাস্য। ছাত্রশিবির সমর্থিত যে প্যানেলটা ছিল, অদম্য জবিয়ান ঐক্য, অদম্য জবিয়ান ঐক্য,
হ্যাঁ হ্যাঁ তারা প্রায় ভূমিধস বিজয় পেয়েছে। যেমন ধরুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ সহসভাপতি বা ভিপি পদে তাদের প্রার্থী রিয়াজুল ইসলাম পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট।
পাঁচ হাজার পাঁচশোর বেশি।
হ্যাঁ, আর তার ঠিক পরে যিনি ছিলেন, মানে ছাত্রদল আর ছাত্রাধিকার পরিষদ সমর্থিত প্রার্থী, তিনি পেয়েছেন চার হাজার ছশো অষ্টাশি ভোট।
তার মানে ব্যবধানটা?
প্রায় আটশো সত্তর ভোটের মতো।
হ্যাঁ, এটা বেশ ভালো ব্যবধান, কিন্তু এটাকে তো ঠিক ভূমিধস বলা যায় না।
ঠিক এখানেই আসল চমকটা। ভিপি পদের ব্যবধান দেখে পুরো ছবিটা বোঝা যাবে না।
আচ্ছা, সাধারণ সম্পাদক বা জিএস পদের দিকে তাকালেই বোঝা যায় ঝড়ের তীব্রতা কতটা ছিল। শিবিরের প্রার্থী আব্দুল আলিম আরিফ পেয়েছেন পাঁচ হাজার চারশো সত্তর ভোট।
আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী?
তিনি পেয়েছেন মাত্র দুই হাজার দুশো তিন ভোট।
এক মিনিট, বলেন কি? ব্যবধানটা তিন হাজার দুশো সাতষট্টি ভোটের।
হ্যাঁ,
এটা তো ভিপি পদের ব্যবধানের চেয়ে প্রায় চার গুণ বেশি। এটা তো শুধু জয় না, এটা একটা রাজনৈতিক স্টেটমেন্ট।
একদম। মনে হচ্ছে শিক্ষার্থীরা শুধু একজন নেতা নয়, পুরো নির্বাচনটাকেই তাদের হাতে তুলে দিতে চেয়েছে।
হুম
সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদেও মাসুদ রানা পাঁচ হাজারের বেশি ভোট পেয়ে দিতেছেন। সব মিলিয়ে জকসুর মোট একুশটা পদের মধ্যে ষোলোটা ষোলোটা পদই ওদের দখলে।
কতগুলো পেল ওরা? আর বাকিরা?
ছাত্রদল
ছাত্রদলের প্যানেল পেয়েছে মাত্র চার কি পাঁচটা আসন, আর একটা জিতেছে স্বতন্ত্র প্রার্থী।
আর ভোটের হার কেমন ছিল?
সেটাও গুরুত্বপূর্ণ। প্রায় পঁয়ষট্টি শতাংশ ভোটার ভোট দিয়েছে, যা ছাত্র সংসদ নির্বাচনে একটা বিশাল অংশগ্রহণ। জগন্নাথের এই ফলাফলটাই তো বিশ্বাস্য, কিন্তু সোর্সগুলো বলছে এটাকে বিচ্ছিন্নভাবে দেখলে আমরা আসল গল্পটাই হারিয়ে ফেলব।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন।
এই নির্বাচনের ফলাফল নাকি হিমশৈলের চূড়া মাত্র।
ঠিক তাই। জকসু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা দেশব্যাপী ট্রেন্ডের অংশ। এর ঠিক আগেই দেশের প্রধান চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলও প্রায় একই রকম ছিল।
একটু দাঁড়ান, দেশের চারটা প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবগুলোতে এই অবস্থা?
হ্যাঁ, সবগুলোতে।
তার মানে এটা কোনো একটা ক্যাম্পাসের হাওয়া নয়, এটা পুরো ছাত্র রাজনীতির আবহাওয়াই বদলে যাওয়ার ইঙ্গিত। সেই ফলাফলগুলো কেমন ছিল?
যেমন ধরুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে আঠাশটা পদের মধ্যে তেইশটাতেই শিবির সমর্থিত প্রার্থীরা জিতেছে।
তেইশটা?
হ্যাঁ। জাহাঙ্গীরনগরের জকসুতে পঁচিশটার মধ্যে বিশটা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো প্রায় অবিশ্বাস্য।
সেখানে কি হয়েছে?
সেখানে চাকসুর ছাব্বিশটা পদের মধ্যে চব্বিশটা।
চব্বিশটা?
হ্যাঁ, আর রাজশাহীর রাকসুতে তেইশটার মধ্যে বিশটা।
অবিশ্বাস্য।
তার মানে এই চারটি বড় বিশ্ববিদ্যালয়ে মোট একশো দুটা পদের মধ্যে সাতাশিটা পদই তাদের দখলে।
ঠিক।
যেখানে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত ছাত্রদল পেয়েছে মাত্র দুটো আসন। এটা তো শুধু জেতা নয়, এটা প্রায় এক ছত্র দখল।
এমনকি একটি সোর্সে উল্লেখ করা হয়েছে, দেশের একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র সংসদ আছে, মানে গণবিশ্ববিদ্যালয়, সেখানেও জিএস এবং এজিএস পদে শিবির সমর্থিত প্রার্থীরাই জিতেছে।
হ্যাঁ,
সুতরাং চিত্রটা এখন পরিষ্কার।
এখানেই তো সবচেয়ে বড় প্রশ্নটা আসে, যে শক্তিকে পনেরো বছর ধরে ক্যাম্পাসের বাইরে রাখা হলো, যারা কোনো মিছিল মিটিং করতে পারেনি, যাদের প্রকাশ্যে দেখাই যায়নি, তারা কিভাবে এতটা নীরবে প্রায় অদৃশ্য থেকে পুরো ব্যবস্থার নিয়ন্ত্রণ নিয়ে নিল?
হুম
নিশ্চয়ই এর পেছনে সাধারণ কারণের চেয়েও গভীর কিছু আছে। সোর্সগুলো কি বলছে?
সোর্সগুলো বেশ কয়েকটি কারণকে সামনে আনছে। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট কারণ হল শিবির বিরোধী জোটের চরম ব্যর্থতা।
আচ্ছা।
জকসু নির্বাচনে প্রায় বাকি সব ছাত্র সংগঠন, ডান, বাম, মধ্যপন্থী, সবাই মিলে শিবিরের বিরুদ্ধে একটা অলিখিত জোট তৈরি করেছিল। তাদের সবার একটাই স্লোগান ছিল, শিবিরকে ঠেকাও।
কিন্তু এটা তো কাজে লাগারই কথা। একটা কমন এনিমি বা সাধারণ শত্রু থাকলে তো বাকিরা একজোট হয়েই যায়। এটাই তো রাজনীতির স্বাভাবিক নিয়ম। এখানে কেন সেটা হলো না?
কারণ সাধারণ শিক্ষার্থীরা এই রাজনৈতিক মেরুকরণকে প্রত্যাখ্যান করেছে।
মানে তারা পাত্তা দেয়নি?
একদম। তারা হয়তো ভেবেছে, আমাদের ভোট আমরা দেব, বাইরের চাপে বা নির্দেশনায় নয়। ভোটের ফলাফলে তারা দেখিয়ে দিয়েছে যে বড় বড় সংগঠনের একজোট হয়ে কাউকে ঠেকানোর চেষ্টা তাদের উপর কোনো প্রভাব ফেলেনি, বরং হয়তো উল্টো প্রতিক্রিয়া হয়েছে।
ইন্টারেস্টিং। তার মানে শিক্ষার্থীরা তাদের নিজেদের বিচার বুদ্ধিকেই বেশি গুরুত্ব দিয়েছে। আর কি কারণ উঠে এসছে?
দ্বিতীয় কারণটি জাতীয় রাজনীতির সঙ্গে সম্পর্কিত। একটা বিশ্লেষণ বলছে, তারেক রহমানের দেশে ফেরার পর বিএনপি এবং ছাত্রদলের পক্ষে যে একটা হাইপ বা জনসমর্থনের জোয়ার তৈরি হবে বলে ধারণা করা হচ্ছিল,
হ্যাঁ, একটা আলোচনা তো ছিলই।
ক্যাম্পাসের রাজনীতিতে তা একেবারেই কাজ করেনি। জকসু ছিল এর প্রথম অ্যাসিড টেস্ট এবং সেই টেস্টে ছাত্রদল পুরোপুরি ব্যর্থ হয়েছে।
তার মানে জাতীয় রাজনীতির হাওয়া দিয়ে ক্যাম্পাসে শিক্ষার্থীদের মন জয় করা যায়নি।
যায়নি। তারা দেখেছে তাদের হলের সমস্যা বা ডিপার্টমেন্টের সংকটে কারা পাশে ছিল।
এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। জাতীয় রাজনীতির বাস্তবতা আর ক্যাম্পাসের দৈনন্দিন বাস্তবতা যে এক নয়, এটা তারই প্রমাণ। কিন্তু সবচেয়ে শক্তিশালী কারণ হিসেবে কোনটি উঠে এসেছে, যা এই পুরো চিত্রটাকে বদলে দিয়েছে?
সবচেয়ে শক্তিশালী এবং বলা যায় গেম চেঞ্জিং ফ্যাক্টরটা ছিল শিবিরের নির্বাচনী কৌশল আর তাদের প্রতি তৈরি হওয়া এক ধরনের গভীর সহানুভূতি।
সহানুভূতি?
হ্যাঁ, একটা সোর্সে খুব শক্তিশালী একটা লাইন ব্যবহার করা হয়েছে, শহীদের রক্ত ব্যালেট হয়ে ফিরে এসেছে।
বাহ!
তারা অন্য দলগুলোর মতো ভোটারদের কাছে গিয়ে রাস্তা বানিয়ে দেবে, ক্যান্টিনের খাবারের মান ভালো করবে, এইসব গতানুগতিক প্রতিশ্রুতি দেয়নি।
তাহলে তারা কি বলেছে?
তারা ভোটারদের কাছে গিয়ে গত পনেরো বছরে তাদের সংগঠনের নেতা কর্মদের উপর হওয়া নির্যাতন, গুম, খুন এবং ত্যাগের গল্প শুনিয়েছে।
ও আচ্ছা।
তাদের বার্তাটা ছিল ভীষণ আবেগঘন। আমরা ক্ষমতার জন্য আসছি না, আমরা শুধু আমাদের স্যাক্রিফাইস বা ত্যাগের একটা স্বীকৃতি চাই।
এই আখ্যানটা সাধারণ শিক্ষার্থীদের মনে ভীষণভাবে নাড়া দিয়েছে।
ঠিক, অনেকের মনে হয়তো এমন ধারণা তৈরি হয়েছে যে এরা তো মার খেয়েছে, জেল খেটেছে, জীবন দিয়েছে, এদের একবার সুযোগ দিয়ে দেখা উচিত।
এই সহানুভূতি আর আবেগের ভোটই সব হিসেব উল্টে দিয়েছে।
তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, অন্য দলগুলো যখন বলছিল তারা নির্বাচিত হলে কি কি করবে, আর শিবির তখন মনে করিয়ে দিচ্ছিল তাদের সাথে অতীতে কি করা হয়েছে।
হুম
অর্থাৎ ভবিষ্যতের প্রতিশ্রুতির চেয়ে অতীতের আত্মত্যাগ ভোটারদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
একদম তাই। তারা তাদের দুর্বলতাকেই সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছে।
একটা সোর্সে শিবিরকে ভোটের রাজনীতির মাফিয়া বলা হয়েছে। অবশ্যই নেতিবাচক অর্থে নয়, এই শব্দটা শুনলেই তো অন্যরকম একটা ছবি মাথায় আসে। হ্যাঁ, আসে।
কিন্তু সোর্স এখানে বোঝাতে চাইছে তাদের সাংগঠনিক ক্ষমতা, অনেকটা সিনেমার মাফিয়া পরিবারের মতো, যেখানে আনুগত্যটাই শেষ কথা, তাই না?
হ্যাঁ, তুলনাটা ঠিক সেরকমই। মাফিয়া শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে তাদের অত্যন্ত সুশৃঙ্খল, নীরব এবং কার্যকর সাংগঠনিক কাঠামোকে বোঝাতে।
মানে?
তাদের এমন একদল সাইলেন্ট ভোটার বা নীরব সমর্থক আছে যারা ক্যাম্পাসে কোনো শোডাউন করে না, স্লোগান দেয় না।
কিন্তু ভোটের দিন ঠিকই মাঠে নামে।
একদম, ভোটের দিন ঠিকই লাইনে দাঁড়িয়ে ভোটটা দিয়ে আসে।
মানে এটা অনেকটা সাবমেরিনের মতো। ক্যাম্পাসের সারফেসে হয়তো কিছুই দেখা যাচ্ছে না, কোনো হইচই নেই, কিন্তু পানির নিচে নীরবে একটা বিশাল শক্তি কাজ করে যাচ্ছে, যা ভোটের দিন একবারে ভেসে ওঠে।
চমৎকার উপমা। ঠিক তাই। সোর্সগুলো বলছে তাদের কর্মীরা টাকার জন্য কাজ করে না, আদর্শের জন্য করে। এই আদর্শভিত্তিক নিবেদন তাদের একটা অপ্রতিরোধ্য মেশিনে পরিণত করেছে, যার সামনে অন্য সংগঠনগুলোর ভাড়া করা কর্মী বা মৌসুমি রাজনীতি দাঁড়াতে পারেনি।
তাহলে আমরা পেলাম একটা শক্তিশালী আবেগঘন আখ্যান আর তার সাথে একটা প্রায় অদৃশ্য কিন্তু অসম্ভব শক্তিশালী সাংগঠনিক মেশিন।
হ্যাঁ, এই দুটো মিলেই এই অভাবনীয় সাফল্যের জন্ম দিয়েছে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন জানিয়ে সোর্সগুলো বেশ সোচ্চার, ছাত্র রাজনীতির এই ফলাফল জাতীয় রাজনীতিতে কি বার্তা দিচ্ছে?
সোর্সগুলো বলছে এটা শুধু ছাত্র রাজনীতির পরিবর্তন নয়, এটা জামায়াতে ইসলামীর জন্য একটা অমচম বড় বার্তা এবং সুযোগ।
সুযোগ।
হ্যাঁ, একটি বিশ্লেষণে তো সরাসরি বলা হচ্ছে জামায়াতের উচিত তাদের ছাত্র সংগঠনের এই অবিশ্বাস্য শক্তিকে জাতীয় পর্যায়ে পুরোপুরি কাজে লাগানো, কারণ এই ছাত্ররাই এখন তাদের সবচেয়ে বড় অ্যাসেট বা সম্পদ।
কিভাবে কাজে লাগানোর কথা বলা হচ্ছে?
কোনো নির্দিষ্ট কৌশলের কথা কি উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, বেশ সুনির্দিষ্টভাবেই বলা হয়েছে। একটি সোর্সের দাবি অনুযায়ী সারা দেশে শিবিরের সাবেক ও বর্তমান কর্মী মিলিয়ে প্রায় পঞ্চাশ লাখ প্রশিক্ষিত এবং নিবেদিত জনশক্তি রয়েছে।
পঞ্চাশ লাখ, সংখ্যাটা তো বিশাল।
এটা কোনো সাধারণ সমর্থক নয়, এরা হল নিবেদিত প্রাণ কর্মী।
মাঠে তারা ঠিক কি ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে?
কৌশল হিসাবে প্রস্তাব করা হয়েছে, এই পঞ্চাশ লাখ কর্মীকে যদি আগামী জাতীয় নির্বাচনের আগে মাত্র এক মাসের জন্য মাঠে নামিয়ে দেওয়া যায়, তাহলে পুরো ভোটের চিত্র পাল্টে যেতে পারে।
কিভাবে?
কয়েকটি সম্ভাব্য ভূমিকার কথা বলা হয়েছে। প্রথমত, প্রতিটি ভোট কেন্দ্রে যদি শিবিরের দশ জন করেও নিবেদিত কর্মী পাহারায় থাকে, তাহলে ভোট কারচুপি বা জালিয়াতি করা প্রায় অসম্ভব হয়ে পড়বে।
আচ্ছা।
দ্বিতীয়ত, তাদের কর্মীরা যখন ঘরে ঘরে গিয়ে বিনয়ের সাথে তাদের ত্যাগের কথা বলে, ভোট চাইবে, সাধারণ মানুষ তাদের সহজে ফেরাতে পারবে না। আর তৃতীয়ত, প্রশাসনিক চাপ বা পক্ষপাতিত্ব মোকাবেলা করার মতো মানসিক শক্তি এবং কৌশলও তাদের আছে বলে মনে করা হয়।
তার মানে মূল বার্তাটা হল, জামায়াতের আসল শক্তি টাকা বা মিডিয়া নয়, তাদের আসল শক্তি হল এই নিবেদিত জনশক্তি বা ম্যানপাওয়ার।
একদম। সোর্সটিতে বিএনপি এবং জামায়াতের শক্তির একটা তুলনাও করা হয়েছে।
কিরকম?
বিএনপির হয়তো টাকা আছে, মিডিয়া আছে, কিন্তু জামায়াতের আছে এই ম্যান পাওয়ার। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন প্রমাণ করে দিয়েছে যে আদর্শ, সংগঠন এবং ত্যাগের আখ্যানের কাছে টাকা বা মিডিয়ার প্রচারণা অনেক সময় হেরে যায়।
তাহলে সার্বিকভাবে যা বোঝা গেল, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে শুধু একটা পরিবর্তন আসেনি, ক্ষমতার ভারসাম্যে একটা বড় ধরনের ওলটপালট হয়ে গেছে।
হুম।
যে শক্তিকে প্রায় এক দশকের বেশি সময় ধরে রাজনৈতিক দৃশ্যপট থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তারাই এখন ব্যালটের মাধ্যমে অবিশ্বাস্য শক্তি নিয়ে ফিরে এসছে।
আজকের এই আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
সোর্সগুলো যে চিত্র তুলে ধরল, তাতে দেখা যাচ্ছে অতীতের ত্যাগ ও নির্যাতনের আবেগঘন আখ্যান এবং একটি সুশৃঙ্খল সাংগঠনিক শক্তি, এই দুটি জিনিস প্রচলিত রাজনৈতিক সমীকরণকে পুরোপুরি উল্টে দিতে পারে। কি জাতীয় রাজনীতির ক্ষেত্রেও একইভাবে প্রয়োগ করা সম্ভব? আদর্শ ও সংগঠনের শক্তি কি জাতীয় পর্যায়েও অর্থ, মিডিয়া এবং রাষ্ট্রযন্ত্রের সম্মিলিত প্রভাবকে অতিক্রম করতে পারবে?
এই প্রশ্নটির উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে বাংলাদেশের আগামীর দিনের রাজনীতির গতিপথ।